Good morning everyone, তোমরা আমার ভিডিওগুলো অনেক পছন্দ করছো, সকলকে thank you so much. এইভাবেই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিতে থাকো আর আমার সঙ্গে থাকো। আজকে হচ্ছে থার্ড ডে আমাদের ট্রেন জার্নির, আর আজকে আমরা নেমে পড়বো আমার নতুন ডেস্টিনেশনে। তো যাই হোক, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসা অনেকটা ভালো আছি। ট্রেনে তো আর ঠিক মতো ঘুম হয় না, আর এখন বাজে ওই সকাল 7:30 মতো। তো আমি ঘুম থেকে উঠে নিচে চলে এসেছি, আর নিচে আসার পর ব্রাশ টাশ নিয়ে একদম ওয়াশরুমের কাছে ব্রাশ করতে করতে চলে এসেছি। আর এখানে ব্রাশ টাশ করলাম, ফ্রেশ হলাম, আর একটু ফেস ওয়াশও করে নিলাম। তারপর এখন একটু বাইরের দৃশ্যটা দেখতে দেখতে যাচ্ছি এই আমার বসার সিটের ওখানে। তো চলো তোমাদেরকে দেখাই, এই যে এখানটায় আমাদের সিট, আমার তো ওপরে সিট হয়ে মানে এখানটায় হচ্ছে ভাইয়ের সিট আর কি নিচে। আর তোমাদেরকে তো আগের ভিডিওতে বললাম যে ট্রেন জার্নি করার সময় আমাদের সাথে যে দুর্ঘটনাটা ঘটে গিয়েছে সেটা আর কি বলবো তোমাদেরকে, মানে আগের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছি। তো ভাইয়ের মন খারাপ প্রচণ্ড, আর একটাই যেহেতু ফোন, সেহেতু বাড়ির সকলেই এই ফোনটাতেই ফোন করছিলো, তো আমি ঠিক মতো অতটাও ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক চলো, এখন বেজে গেছে 9:30 মতো, আর এখন আমি দেখো চুল টুল আঁচড়ে একদম রেডি হয়ে নিচ্ছি। আর কারণ হচ্ছে আজকেই নেমে পড়বো ওখানে, এতদিনের অপেক্ষা আজকে কি বলবো তোমাদেরকে যে মানে আজকে নতুন জায়গায় চলে আসছি আর কি। তো আর মাত্র 1.5 ঘন্টার অপেক্ষা, কারণ আমরা ওই 11:30 কি 12টার দিকে নেমে পড়বো। তো যাই হোক চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সকলেই খুব ভালো লাগবে। তো আমরা এই বাইরের দৃশ্যটা দেখতে দেখতে যাচ্ছিলাম, আর এখানে দেখো শুধু পাহাড় আর পাহাড় আর নানা রকমের মন্দির। আর এই দিককার মন্দিরগুলো না এত সুন্দর, মানে কারুকার্য করা যে দেখতেই মন চাইছিল। তো যাই হোক আমি ব্রাশ ট্রাশ করে এলাম, তারপর বসে দেখো কালকে আমরা কেক কিনেছিলাম একটা বড় প্যাকেটের, তো সেটা অর্ধেকটা খাওয়া হয়েছিল ভাইয়ের আমার, তো অর্ধেকটা বেঁচেছিল। তো আমি এখানে খেতে শুরু করে দিয়েছিলাম, আর কিছুটা ভাইয়ের জন্য রেখে দিলাম, কারণ আমাদের সাথে যে ঘটনাটা ঘটে গেল তারপর থেকে আমরা দুজনেই কিন্তু সচেতন হয়ে গেছি। মানে ভাই একবার যাচ্ছিল আর আমি একবার যাচ্ছিলাম, যদি ভাই একবার ওয়াশরুমে যাচ্ছিলো তখন আমি সব কিছু দেখে রাখছিলাম, আর যখন আমি যাচ্ছিলাম তখন ভাই দেখে রাখছিলো। আর সেই জন্য আমি ব্রাশ করে আসার পর এখানে আমি খাচ্ছিলাম, তখন ভাই গিয়েছিল ফ্রেশ ট্রেশ হতে। তাই হোক তোমাদেরকেও বলবো এই কথাটাই বারবার করে, কারণ ট্রেন জার্নি করার সময় তোমরা যারা দূরে ট্রাভেল করো তারা সব সময় সচেতন থেকো। আজকে হয়তো আমাদের সাথে হয়েছে, এমনটাও নয় যে তোমাদের সাথেও হবে না। তাই বলবো তোমরাও কিন্তু সচেতন থেকো আর খুব সাবধানে ট্রাভেল করো যারা হয়তো দূরে জার্নি করো। ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম অমলেট আর পাউরুটি, আর ভেজ কাটলেট ছিল 2 পিস আর পাউরুটি। তো ভাইকে বললাম যে তুমি অমলেটটা নিয়ে নাও আর আমাকে ভেজ কাটলেটটা দিয়ে দাও। তো ও ভাই বললো যে না বৌদি, তুমি তুমি একটা নাও, আমি একটা নিই, আর তুমি কিছুটা অমলেট নাও আর আমাকে কিছুটা দাও, মানে ভাগাভাগি করে আমরা খেয়েছিলাম, মোট কথা হচ্ছে এটাই। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিলাম, কারণ যেহেতু আমাদের ট্রেনটা না লেট আছে, তো সেহেতু আমাদের 1.5 ঘন্টা লেটে ঢুকবে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখো। আর আমার খাওয়া দাওয়ার পর দেখো সাজন কোজনের আমার মানে <laughs> কী বলবো কমতি নাই, মানে আমি সাজুগুজু করতে এতটাই ভালোবাসি যে খাওয়া দাওয়াটা শেষে কিন্তু আমি লিপস্টিকটা পরে নিয়েছি, কী বলবো তোমাদেরকে। তো যাই হোক, এখন ভিডিওটা যেহেতু এডিটিং করতে বসেছি সেহেতু আমারই এখন হাসি পাচ্ছে যে আমি সাজুগুজু করতে এতটাই ভালোবাসি যে লিপস্টিক আমার সেটা থাকবে, কিছু লি না লি, আমার লিপস্টিক পরতে ভীষণ ভালো লাগে, ভীষণ।
তোমার একটা ঘ্যান উঠো না ভাই।
ওই যে সামনে ওই দিদিভাইটা রয়েছে আর পুচকি বোনটা রয়েছে না, ওদের সাথে গল্প করতে করতে আমার ট্রেন জার্নিটা বেশ কেটেই গেল। কারণ আমি যেহেতু গল্প করতে খুব ভালোবাসি, আর আমরা যখন ট্রেনে উঠেছিলাম ওরাও তখনই ট্রেনে উঠেছিল, বাট তখন তো আলাপ হয়নি, বাট তার পরদিন থেকে আলাপ হয়ে বেশ ভালো লাগলো। আর ওরাও যাচ্ছে কন্যাকুমারী ঘুরতে। তো যাই হোক, আমরা আগে স্টেশনে নেমে গেছে আর ওরা এখনও অনেক দেরি নামতে। তো যাই হোক, আমি একদম ব্যাগপত্র নিয়ে একদম রেডি আর নেমে গেছি। মানে ব্যাগপত্র যখন গোছগাছ করে বেরিয়েছিলাম তার 10 থেকে 15 মিনিট পর কিন্তু আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছিলাম। তো এই দেখো আমি নেমে গেছি, আর নেমে কেমন টুকুস টুকুস করে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দিকে দেখো বর আমাদেরকে রিসিভ করতে এসছে, ওর জাস্ট মুখের স্মাইলটা দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে মানে কেমন ও মানে হাসছে, কি বলবো, মানে ওর হাসি দেখে আমার এখনই হাসি পেয়ে যাচ্ছে। ওর দাঁতের ফাঁকের হাসিটা জাস্ট দেখো। আর ওর মনের মধ্যে খুশি হবে নাই বা কেন, প্রিয় মানুষটাকে যদি এতগুলো দিন পর দেখা হয় তাহলে তো অটোমেটিক সবার মনেই একটা আলাদা খুশি ফুটে উঠবে চোখে মুখে, কি তাই তো? আর সত্যি কথা বলতে আমিও ভীষণ মানে ওকে দেখার পর আমারও যতটা খুশি হয়েছিল ওরও মনের ভেতর ঠিক ততটাই খুশি হচ্ছিলো। তো আমরা একদম ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেছিলাম তোমার ওই স্টেশনের বাইরে। বাইরে আমরা অটো করে নিলাম। আর স্টেশন থেকে আমাদের যেখানে রুম নিয়েছে খুব বেশি দূরে নয়, ওই মোটামুটি 20 থেকে 25 মিনিট মতো। তো আমরা দুজনে মিলে আসছিলাম, ভাই আগে ছিল। তো যাই হোক, আমাকেও দেখাতে দেখাতে আসছিল যে এই দেখো এটা হচ্ছে KFC restaurant, আর ওই দেখো আমাদের বারবিকিউ নেশন। তো আমাকে রাস্তাগুলো সব দেখাতে দেখাতে আসছিলো যে এই দেখো এটা এই দিকে, আর ওই দেখো ওটা ওই দিকে, মানে এই পাশটায় হচ্ছে শপিং মলগুলো যেহেতু আছে, তারপরে এই হচ্ছে বারবিকিউ নেশন, এই হচ্ছে KFC, মানে ও আমাকে সমস্ত কিছু দেখাতে দেখাতে আসছিলো। তারপর রুমে এলাম, রুমে আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু বসে আছি। আর এখন সবাই আমাকে ফোন করছিল বাড়ি থেকে, আর যেহেতু এখন একটাই ফোন সেহেতু মামার বাড়ির সবাই, তারপর মাসিমণিরা, মানে সবাই সবাই মানে ফোন করছিল বাড়ি থেকে আর কি। আর এখানে ওর মজা দেখো, আমার মুখটা কেন বলো তো এরকম, কারণ হচ্ছে ওকে বলেছিলাম যে শোনো তোমার সাথে যখন দেখা হবে না আমরা কয়েকটা না সেলফি তুলবো, বাট ও ওই যে কাজের প্রেশার, মানে সবাই ওকেও ফোন করছে, মানে ও যেহেতু ডিউটি করতে করতেই আমাদেরকে রিসিভ করতে গিয়েছিলো, তারপর আবার রুমেও এসেছিলো, তো সেহেতু সবাই ফোন করছিল মানে স্যাররা আর কি। তো মানে ছবি তোলার টাইমই মানে হচ্ছিলো না ওর, তো ওই জন্য আমি রেগে গিয়ে গাল ফুলিয়ে বসেছিলাম আর কি।
সে সর ভাজা বলছিলে এইটাই? হুম।
পড়েছে। ট্রেন থেকে নামার পর আমরা সোজা অটো করে চলে এসেছিলাম নতুন রুমকে। আর নতুন রুমে আসার পর সত্যি কথা বলতে আমার ভীষণ পছন্দ হয়েছে নতুন রুমটা, খুব ভালো লাগছে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর এখন আমি বসে গেছি। বাড়ি থেকে যেসব জিনিসপত্রগুলো দেওয়া হয়েছিল, তারপর ভাইও এনেছে ওইদিকে মামার বাড়ি থেকে, দিদা মামিমারও জিনিস দিয়েছে অনেকগুলো, তো সেগুলো না গোছাচ্ছিলাম। তো তোমাদের সাথে ক্যাপচার করা হয়নি, কারণ কারেন্ট চলে গিয়েছিলো। তো যাই হোক, চলো আমি তোমাদেরকে দেখাই। এখনও বড় লাগেজটা বাকি আছে ওখান থেকে সব জিনিসপত্র বের করতে। আর এখানে প্রচণ্ড গরম, তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, সব জিনিসপত্রগুলো এখন এইভাবেই রাখলাম। তারপর সব একটু একটু করে কৌটোগুলো কিনবো, তারপর সব আবার ডিব্বাতে ভরবো। মানে এখন এইভাবেই রাখা হলো আর কি জিনিসপত্রগুলো, মানে বাড়ি থেকে যেগুলো দিয়েছিল। আর এখানে একটা ঠাম্মি না পাড়ার আমাদেরকে আচার দিয়েছে, কি সুন্দর টেস্টি খেতে না, খুব টেস্টি। তারপর এখানে মা মন্ডা বানিয়ে দিয়েছে, ওখানে ভাই এনেছে মিষ্টি, বোঁদে মিষ্টি। তো আমি সব এগুলো না ঢাকা ঢুকো রেখে দিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো এক ধরনের বালুস হয়ে আছে মিষ্টি আর কি। তো এগুলো সব আমি এখন রেখে দিলাম আর কি ঢাকা ঢুকো দিয়ে। তারপর সব ডিব্বাগুলো কেনা হবে, তারপর এগুলো সব আবার সুন্দর করে গোছগাছ করে রেখে দেবো। তো রান্নাঘরটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার নতুন জায়গায় নতুন রান্নাঘর। এই দেখো, এইটা হচ্ছে নতুন গ্যাস। আর এখানে কিছুটা জিনিস আমার আছে ওই কসমেটিকের আর কি, তো ওই ব্যাগটাই ছিল আর কি, তো আমি এগুলো রেখে দেবো আর। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখানে সব প্যাকেটে ভরা ছিল, এই যে সব সবজিগুলো দিয়েছে না বাড়ি থেকে, তো এগুলো সব আমি এখন প্যাকেট থেকে খুলে ঢেলে রেখে দিলাম। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা।
এখন বাজে ওই দুপুর 1:30 মতো, আর ভাইকে পাঠিয়েছিলাম কিছু খাবার আনতে, কারণ আমাদের কাছে তো এখন সেরকম কোনো জিনিস নেই রান্না করার মতো। আর রান্না করার সামগ্রী থাকলে কী হবে, যেটাতে আমি রান্না বান্না করবো সেগুলোই তো এখন কেনা হয়নি ঠিক মতো। তো যাই হোক, ভাইকে পাঠিয়েছিলাম বিরিয়ানি আনার জন্য। তো ভাই দেখো বিরিয়ানি এনেছে, আর এখানকার বিরিয়ানি, সাম্বার বিরিয়ানিটা জাস্ট অসাধারণ। মানে সাউথ ইন্ডিয়ানে এই সাম্বার বিরিয়ানিটা খেতে মানে এক দুবার খেয়েই আমার এতটা ভালো লেগেছে যে তোমাদেরকে কী বলবো, মানে এখন আমার ওটা মুখে লেগে আছে। মানে যখনই আমি ওকে বিরিয়ানি আনতে বলছি, এই সাম্বার বিরিয়ানিটা আনতে বলি। আর এখানকার একটা ট্র্যাডিশনাল হচ্ছে এই যে কলাই পাতায় আর হচ্ছে তোমার বিরিয়ানি দেওয়া। মানে তুমি যাই অর্ডার করো না কেন এই কলার পাতাতেই সমস্ত কিছু দেওয়া হয়, মানে বিরিয়ানি বলো, তারপরে আরও যে সমস্ত জিনিস যদি অর্ডার করো আর কি, তো এই কলার পাতাতেই তোমাকে দেওয়া হবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভ্লগে।